হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা ঘুরতে যাচ্ছি মালিভিটা মেলায়। এখানে আমার দিদি এসছে, রেডি হয়ে বসে আছে। এই যে আমার জিজু রেডি হয়ে শুয়ে আছে। রেডি হলাম।
হ্যালো, welcome dear friend. তোমরা যদি এই মেলায় আসতে চাও তো বেলাকোবা রেলগেট থেকে 4 থেকে 5 কিলোমিটার উত্তর দিকে, এবং তোমরা যদি শিলিগুড়ির থেকে আসো তো গেট বাজার থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার দক্ষিণ দিকে। খুব সুন্দর এই মেলা, মালিভিটার মেলা। সবাই আসো, আনন্দ করো, ফুর্তি করো। এই মেলা খুবই সুন্দর হয়, অনেক দোকান। আগামী 25শে নভেম্বর লাস্ট মেলা হবে, তো তোমরা এসো। Okay, thank you.
मात्र 100 रुपये, 100 रुपये, 100 रुपये। जी हाँ, जी हाँ, लेडीज कपड़े रखने का बैग मात्र 100 रुपये, 100 रुपये, 100 रुपये में। चले आइए, चले आइए, चले आइए, हमारी अपनी दुकान पर चले आइए और यहाँ से खरीद कर ले जाइए। लेडीज पर्स मात्र 100 रुपये, 100 रुपये, 100 रुपये। लेडीज बैग मात्र 100 रुपये, 100 रुपये, 100 रुपये। जी हाँ, जी हाँ, लेडीज कपड़े रखने का बैग मात्र 100।
আসুন আমার সাথে দেখুন। হ্যাঁ, দেখো, দাঁড়াও, আগে ঢুকে তারপর দর্শন করো। এইবার দেখতে দেখতে যাও। দেখছো রাক্ষস বধ শ্রীরামের। মহাভারত।
<laughs> এটা সমাজের জন্য সময় দিবা লাগে। এটা সমাজের জন্য মুই 50-51 হাজার টাকা খরচা করে গেছি। কয় টাকা দান? মুই কি দানের আশা করেছি? সময় দাও, তাহলে কি হবে? মুই চলি গেলে এরকম ইয়া করিবা পারিবা, কেন করিবা? পয়সা লাগবে। প্যান্ডেল থেকে শুরু করে পার্সোনালি ডোনেট করা কমিটি।
আসিনু, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা। কালি আসিব, হ্যাঁ? অবশ্যই আসিব।
মুই আজি হসপিটাল।
বাবারা, কি করিল কাম?
বুঝলো? হসপিটাল তো
অবশ্যই আসবে।
ও এক পাশে দাঁড়ায় আছে, আমি এক পাশে দাঁড়ায়, মানে ধরে ভিডিও করতেছি।
কি সাপ ও।
আমাদের কাছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, যেটাই পছন্দ 50, যেটা আপনার চয়েস 50, যেটা আপনার দরকার 50। এগিয়ে আসুন আমাদের এই টুপি বেল্ট হাতঘড়ি হাউস লক্ষ্য করুন। 50 টাকা সংগ্রহ করুন, চলে গেলে পাবেন না। মাত্রই 50 টাকা, 50 টাকা, 50 টাকাতে।
আমরা এখন বাড়ি চলে এসেছি। এখন প্রায় 9টার মতন বাজে। আমরা মেলা থেকে প্রচুর জিনিস নিয়ে এসেছি, সবাই বসে গল্প করছে।
চাদর আছে, চাদরটা দিতেই চায় না।
এই যে এটা ভাগনার জন্য ক্লে এনেছে,
পাখির বাসা দেখা, পাখির বাসা,
পাখির বাসা, খুব সুন্দর জিনিস।
বাবার মতো বেলাম তোমার বাবার মতো খুলে যায়।
এই বেল মাত্র 50 টাকা, 50 টাকা।
কত সুন্দর। মেলা থেকে সব জিনিস নিয়ে এসেছে, জানলার পর্দা নিয়ে এসেছে,
দাম বলো, দাম বলো কত এটা?
মাত্র 50 টাকা।
হ্যাঁ,
এই যেটা আমি এনেছি মালাটা, ভালো না? কি সুন্দর না মালাটা? আমার তো ভীষণ ভালো লেগেছে। এই কানেরগুলো আমি নিয়েছি মাত্র 30 টাকা। এই ক্লিপটা দিদি এনেছে, এই কানেরগুলো আমি এনেছি। এই কানেরগুলো দেখুন কি সুন্দর। এই বাড়িটা এনেছে আমার ভাগনার জন্য, আর ভাগনাকে নিয়ে যাওয়া হয়নি, ও খুব রাগ করেছে। বাড়িতে আসার সাথে সাথে আমাদের সাথে কথাই বললো না, মার সাথে ছিল। এই যে হাতা খুন্তি আমার দিদি এনেছে, ওনার সংসারের জিনিস।